আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আসলে বেটিংয়ে অনেকেই আছে নতুন, যারা অনেকগুলো অপশান বুঝে না। সেটার মধ্যে একটা হচ্ছে বোথ টিম টু স্কোর। এটার মানে আজকে বুঝাবো। তার আগে আমি আপনাদের বলে রাখি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের এখানে প্রতিদিন 3-4টা আপনি সেফ গেম পাবেন। যেমন আজকে দেখেন এখানে পোস্ট করা হয়েছে 3+ ওটসের একটা গেম, 2 ওটসের একটা গেম, 2.3 ওটসের একটা গেম। এটা মোটামুটি আপনার উইনিং 90% চান্স থাকে। সেফ দেখে আমরা এখানে গেম শেয়ার করি। এরপরে প্রতিদিন আরও ভালো ভালো সেফ গেম পাবেন। আজকে আরও অনেকগুলো গেম শেয়ার করা হবে, অনেকগুলো ম্যাচ আছে। যারা ফ্রি গেম পেতে চান, ফ্রিতে খেলতে চান, তারা এখানে জয়েন হতে পারেন। এই যে কালকে দেখেন আমাদের একটা প্রেডিকশন, এটা হচ্ছে 6+ ওটস ছিল, মাত্র একটা টিম লস করছে। এই টিমটা যদি উইন হয়ে যেত তাহলে আমাদের মাল্টিটা উইন। তো সেভ অনেকগুলো গেম 1.5, 1.6 ওইগুলো উইন করছে। আসলে বড় ওটসের গেম প্রতিদিন উইন হবে না, তবে সপ্তাহে একটা দুইটা উইন হলেও সব লস কভার হয়ে যাবে। মূল আলোচনায় আসি। যেমন বোথ টিম টু স্কোর মানে হচ্ছে আপনার যে কোনো একটা ম্যাচ ফুটবলে যাওয়ার পরে আপনি অপশান, এখানে অনেকগুলো অপশান দেখবেন, win 1, win 2, double chance 1, double chance 2। এর নিচেই দেখবেন যে আপনি বোথ টিম টু স্কোর, এই যে অপশানটা, এটা হচ্ছে বোথ টিম টু স্কোর, এটা both team to score, yes no. এখানে দুই দিকে দুইটা অপশান আছে দেখেন, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। এটার মানে কি? ইয়েস এর মানে হচ্ছে আপনি যদি ইয়েসে বেট করেন, এখানে আপনার দুইটা টিম যদি গোল করে তাহলে আপনার বেটটা উইন। আর যদি নোতে বেট করেন তাহলে দুইটা টিম যদি গোল করে তাহলে বেটটা loss. Both team to score হচ্ছে এটা। বোথ টিম টু স্কোর এটা অপশনটা আপনি এমন খেলার মধ্যে নিতে হবে যে খেলাগুলোতে দুইটা টিমই গোল করার ক্ষমতা রাখে, হ্যাঁ, এরকম খেলা খুঁজতে হবে। যেমন দেখাই আজকে এই খেলাটাতে, এটাতে কিন্তু আপনার বোথ টিম টু স্কোর, এখানে ওটস দেখেন 1.3, এখানে দুইটা টিমেরই গোল করার ক্ষমতা আছে, যে কারণে আপনার বোথ টিম টু স্কোরে একেবারে ওটস কম, কম ওটস ভালোই, মাল্টির জন্য এটা ভালো একটা ওটস। আপনি এভাবে চিন্তা করে অ্যানালাইসিস করে নিতে হবে। আসলে বোথ টিম টু স্কোরের মানেটা হচ্ছে এটা, ইয়েসে যদি বেট করেন তাহলে দুইটা টিমই গোল করতে হবে, তাহলে বেট লস হবে। আর যদি নোতে বেট করেন তাহলে দুইটা টিম যদি গোল করে আপনার বেট লস হবে। ওকে, সবাই ফ্রি টিপস পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ওইখানে আমাদের প্রতিদিন ফ্রি টিপস শেয়ার করা হয়, মোটামুটি উইন রেশিও ভালো। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।